নিজের হাতে লাগানো গাছ থেকে যদি সবজি তুলে রান্না করা যায়, এর থেকে আর শান্তি কি আছে বলো? তো আজকে আমার হাতে লাগানো গাছ থেকে সবজি পেরে মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি মিনা আনাজ নিয়ে নিয়েছি, এটাকে আমাদের বরিশালের ভাষায় মিনা আনাজ বলে, জানি না এটার অরিজিনাল নাম কি। আর এখানে নিয়ে নিয়েছি পুঁটি মাছ। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ভাজার জন্য নুন হলুদ মাখাই নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হলে এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন ওই তেলটার ভিতরে আমি মিনা আনাজগুলো ভেজে নেব। এই সবজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব যাতে একদম সেদ্ধ হয়ে যায়। তো আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সুন্দর একটা কমেন্ট করে বলে যেও ভিডিওটা কেমন হয়েছে। তো মিনি আনাজগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেজন্য আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে জাল করে নিলাম। দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে কমে গেছে। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও কিছুটা সময় ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জিরা আর রসুন বাটা। তো সামান্য একটু পানি দিয়ে একটু গোলাই দিলাম। মাছের ভিতর অতিরিক্ত মশলা দিলে খেতে ভালো লাগে না। এক একজনের রুচি এক এক রকম, এক একজনের রান্নার ধরনও এক এক রকম। তা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মশলাটা দেওয়ার পর আবার কিছুটা সময় খুব ভালোভাবে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, দেখো সবজিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর একটা বাটিতে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে গোলাই নিলাম। এরপরে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুটা সময় খুব ভালোভাবে কষাই নেব।
তো গ্রামীণ রান্নাবান্না দেখতে তোমাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবা। তো প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো আমি খুব ভালোভাবে কষাই নিচ্ছি আর চুলার জালটা কিন্তু একদম কমাই রাখছি। এরপরে সর্বশেষ দিয়ে দিলাম লবণ। তো দেখো সবজিগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোলের পরিমাণটা আমি কমাইয়ে দিব, যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। তো কে কে আমার মতো এরকম মাছ দিয়ে সবজি খেতে ভালোবাসো? তো এখন প্রায় চুলার জালটা কমাইয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিব। উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে কিছুটা সময় জাল করে নিলেই কিন্তু আজকে মাছ দিয়ে সবজি রান্না হয়ে যাবে। তো আজকের মাছ দিয়ে সবজি রান্নাটা কিন্তু দারুণ মজা ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। খোদা হাফেজ।